বাবুয়ের বাবার যে ড্রাইভার ছেলেটি আছে, ও মাঝে মাঝে আমাকে, আমি গাছ ভালোবাসি বলে বীজ চারা এসব এনে দেয়। তো কালকে বিকেলে নিয়ে গেছিল ওদের গ্রামে পদ্ম চারা তুলে দেবে বলে, তারই ভিডিও এটি। সকালবেলা এখন আমরা তিনজনে মিলে একটু চা খাবো। প্রতিদিনই আমি আর পাতামণি এই সময়টা একটু ব্রেক নিই, একটু চা করে ছাদে নিয়ে বসি, দুজনে মিলে একটু গল্প করি। আজকে বাবুয়ের বাবা সঙ্গে আছে, তো তিনজনে মিলেই চাটা খাবো। আর এখানটা দেখছিলাম, পাতামণিকে বলছিলাম ওর মোছাটা খুব পরিষ্কার, যে যেটা ভালো করে করে তাকে সেটা বলতে হয়, তাহলে তারও মনটা একটু আনন্দ হয়। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বাবুয়ের ঘরে আমি এই তিনটে গাছ রেখেছি, দুটো তো স্নেক, দুটোই স্নেকের ভ্যারাইটি, দুটো দুরকম। আর এই যে গাছটা একদম ওপরে কোথায় উঠে যাচ্ছে আস্তে আস্তে, এই গাছটা অনেক দিন আগে রূপা আমাকে দিয়েছিল, আমার যে বন্ধু এসছিল আর কি। ও হয়তো ভুলে গেছে, আমি কিন্তু ভুলিনি। ওর অনেক গাছ, ওর দেওয়া অনেক গাছই আগে থেকে আমার কাছে আছে, যেগুলো আমি সোদপুর থেকে সব এই বাড়িতে নিয়ে এসেছি।
শীতকাল ছিল, তখন এই বারান্দাটা পুরো তো একদম খোলা, গ্রিল দেয়া, প্রচুর রোদ আসতো, আমরা রোদে বসেই দুপুরের খাবার খেতাম। ভেবেছিলাম যে গরমকালেও বোধহয় প্রচুর রোদ ভেতরে ঢুকে আসবে, কিন্তু এখন দেখছি গরম পড়তে একদমই ভেতরে রোদ আসে না। যতটুকু রোদ ওই বাইরে পর্যন্ত, ভেতরে রোদ আসছে না। আমার ধারণাটা তখন ভুল ছিল। কালকে ঘুগনি করেছিলাম বিকেলবেলা টিফিনে খাবো বলে, আর একদম ভুলে গেছি। আজকে সেই ঘুগনিটা ফ্রিজ থেকে বের করে গরম করে বাবুয়ের বাবা আমাদের মুড়ি দিয়ে জলখাবারে খেতে দিচ্ছে। আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছিল। মাছ দাদা এসছিল, বাবুয়ের বাবা বাড়ি আছে যেহেতু ওই মাছ নিয়েছে, আমেরিকান রুই নিয়েছে, চারাপোনা আর পুঁটি মাছ নিয়েছে। পুঁটি মাছগুলো ভালো করে পাতামণি ধুয়ে বেছে পরিষ্কার করে দিয়ে গেল। আজকে রান্না করব ডাঁটা দিয়ে তরকারি, মাছ আর পুঁটি মাছ দিয়ে একটু ওই সেদিনকার মতো চাটনি করব। এবছরই প্রথম গরমে আমি এখানে আছি। বোলপুর বীরভূমের গরম মানে তো বিশাল গরম, তো জানি না পারবো কি না সারভাইভ করতে, কলকাতা না চলে যেতে হয়। আর বাইরে এসে দেখি এই তিনজনের খুব একটা বিশাল দ্বন্দ্ব চলছে। হয়তো এই কালো কুকুরটা এ পাড়াতে চলে এসছে, বাইরের কুকুর, সেই জন্যেই যুদ্ধ। দুপুরবেলা প্রায় বারোটা বাজে, চারিদিক তবুও দেখো সবুজে সবুজই লাগছে। খুব যে গরম মনে হচ্ছে সেটা কিন্তু নয়, চারিদিকে গাছ থাকার এটাই সুবিধা। এখন এই যে দেখো পৌনে বারোটা বাজে। পাতামণি এই গামলা করেই বাসন নিয়ে নিচের কলতলায় মাজতে চায়। এখন আমি রান্না বসাবো, তাই আমার প্রয়োজনীয় বাসনগুলো আমি তুলে নিচ্ছি। বাবুয়ের বাবা আজকে নিচ থেকে কিছু কুমড়ো ফুল নিয়ে এসছে। ভাবলাম এই কুমড়ো ফুলগুলো দিয়ে আজকে বড়া করব, তাই একটু নুন জলে ভিজিয়ে রাখছি। গাছে তো অনেক পোকামাকড় থাকে, তাই একটু নুন জলে ভিজিয়ে রাখলে মনে হয় পোকামাকড়গুলো চলে যায়। আর এই যে ডাঁটা, ডাঁটাগুলো দিয়েছে দীপিকার দাদু। দীপিকার দাদু আমাদের পাড়াতেই থাকে। দীপিকা একটা পুচকি মেয়ে, ওর দাদুকে আমরা দীপিকার দাদু বলেই ডাকি।
এই যে পুরোনো দিনের মতো দেখতে জিনিসগুলো, এগুলো আমার খুব প্রিয়। এটা অবশ্য পুরোনো দিনের নয়, এটা আমি নতুনই কিনেছিলাম, মানে আমিই কিনেছিলাম আর কি। তো এতে আমি কিছুটা চাল ওপরে তুলে রাখি, নাহলে রোজ বড় ড্রাম থেকে চাল নিতে ভীষণ অসুবিধা হয়। এখানে দুরকম চাল আমি রাখি, একটা বাঁশকাঠি চাল, যেটা আমরা আগে থেকেই খেতাম কলকাতার সোদপুরের বাড়িতে, ওটা খেয়েই আমরা অভ্যস্ত বলে এখানে প্রথম প্রথম এসে একদম চাল খেতে পারতাম না। বাঁশকাঠি চাল কিনলেও যেন ভালো লাগতো না। একদিন ওই দোকানের চন্দনা আমাদের বলল যে এখানকার যে স্থানীয় চাল ওটা খেয়ে দেখো। তো আমরা ভাবলাম কেমন হবে, ও বলেছিল অল্প করে কেনো, যদি ভালো লাগে তাহলে খাবে সেই চাল। যখন এখানে আছো এখানকার জিনিসগুলো একটুখানি দেখো পারো কি না। তো এই চালের দামও অনেক কম। যখন কেনা হয়েছিল বাবুয়ের বাবা আর বাবুই তো ভীষণ ভালো লেগেছিল ওদের, আমারই যেন একটু কেমন কেমন লেগেছিল। তো ছেলে আর তার বাবার যখন ভালো লেগেছে, আস্তে আস্তে খেতে খেতে আমারও ভালো লাগতে শুরু করলো। এখন আমরা এই চালটাই খাই। একটু মোটা মোটা ভাতটা হয়, কিন্তু খুব টেস্টফুল। এখানে এসে এখন অনেক কিছু এখানকার মতো করছি, খাচ্ছি, দেখছি, বেশ অন্যরকম ব্যাপারগুলো। সেদিন শ্যামবাটি গেছিলাম, তিনটে আম কিনে এনেছিলাম। তো আমগুলো কেটে দেখি বেশ একদম কাঁচা, তাই ভাবলাম ওটা দিয়ে একটু কাসুন্দি বানিয়ে ফেলি। গতকালই আমি আমগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছিলাম। আজকে এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা ভালো করে আমগুলোতে মাখিয়ে তারপর রোদে দিয়ে রাখবো। এই গরমে একটু টক টক আচার খেতে ভালো লাগে, আর সেটা যদি ঘরের তৈরি হয় তাহলে তো আরও ভালো। এই যে আমটার মধ্যে সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে মাখিয়ে নিচ্ছি। এখন দুদিন ভালো করে রোদে দেব। যখন শিশিতে ভরবো তখন ভালো করে তেল, কাঁ সর্ষের তেল আর কাঁচা লঙ্কা কি শুকনো লঙ্কাও দু চারটে দেবো, দিয়ে শিশিতে ভরে রাখবো।
বাবুকে একটু টেস্ট করালাম, বলল একটু নুন আর আরেকটু সর্ষে বাটা দিতে হবে। তো আমি বললাম তুই তাহলে দে। আর ওকে বলছিলাম এই যে হাত দিয়ে মাখছি, মায়ের হাতের গন্ধটা যে এর মধ্যে চলে যাচ্ছে, এতেই দেখবে এটার অর্ধেক টেস্ট হয়ে যাবে। এ দেখো কাঁচা লঙ্কাটা একদমই পেস্ট হয়নি, ঠিক আছে পরে দিয়ে দিতে হবে। এরকম মাখা দেখলেই মনে হয় না খেয়ে নিই। ছোটোবেলায় কত যে চুরি করে খেয়েছি, আর এখন সামনে পড়ে থাকলেও খেতে ইচ্ছে করে না। সেদিন আমরা যে কঙ্কালীতলায় গেলাম, তখন দেখি এই ডাঁটাগুলো দীপিকার দাদু আর দীপিকার বাবা মিলে ডাল কেটে একদম পাড়ছে। তো আমি নেব, কিন্তু চলে গেলাম বলে বলেছিলাম যে ফিরে এসে নেব, কিন্তু ফিরে এসে আর নেওয়া হয়নি। তো কালকে বিকেলবেলা দীপিকাকে দিয়ে ওর দাদু ডাঁটাগুলো পাঠিয়ে দিয়েছে। এই যে আমার জন্যে আলাদা করে ডাঁটাগুলো সরিয়ে রেখেছে, এই যে ভালোবাসাগুলো, কদিন আর আমি এখানে এসছি আর একটি বৃদ্ধ আদিবাসী লোক সে যে আমাকে আমার জন্যে আমার কথা ভেবে ডাঁটাগুলোকে আলাদা করে রেখে দিয়েছে, আবার পাঠিয়েও দিয়েছে। এই ভালোবাসার উপহারগুলো আমার কাছে সত্যি অমূল্য। এখানে কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই। আমি কি দিয়েছি তার বিনিময়ে আমাকে দিচ্ছে এমনই নয়। এইসব ছোট ছোট আনন্দগুলো, এইসব ছোট ছোট কারণগুলো আমাকে ভীষণ আনন্দ দেয়, আর আমার এগোনোর পথে হয়তো আমি সেই কারণেই এতটা আনন্দে থাকতে পারি। ওই ডাঁটাটা দিয়ে আজকে ডাঁটা আলু পোস্ত করলাম। বাবুয়ের বাবা ভীষণ ভালোবাসে পোস্ত খেতে, তো আমাকে বলেছে একটু ঝাল ঝাল করে পোস্তটা করবে, সেই কারণেই শুকনো লঙ্কা বেটেও দিয়েছি, আবার একটু গুঁড়ো লঙ্কাও দিলাম।